চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো, খাদ্য অধিদপ্তরে কিন্তু ভাই এই যে আবেদনের মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে, প্রায় আঠারোশো শূন্য পদ ছিল, এখানে আপনারা আবেদন করছেন। এখন আপনাদের জানা উচিত যে খাদ্য অধিদপ্তরে মোট কত আবেদন পড়ছে। এখন ভাই আপনারা আপনারা পরিমাণটা জানতে চেয়েছেন, আমি বলবো পরিমাণ জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ একটু ধারণা দেয়, যেহেতু এটা পূর্ণ নিয়োগ, দুই হাজার তেইশ সালে যখন এটা নিয়োগ দিছিল তখনই আবেদন পড়ছিল নয় লক্ষ আপনার একত্রিশ হাজার। এখন সর্বোপরি ভাই মানে বিশ লক্ষর কাছাকাছি আবেদন পড়ছে। তা সঠিক পরিমাণটা আজকে জানিয়ে দেবো যে কত লক্ষ পরিমাণ অ্যাপ্লাই পড়ছে এবং একটা পদের বিপরীতে আপনার কতজন পরীক্ষা দিবে। আরেকটা বিষয় হলো, বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে সরকারি হিসাবে বেকারের সংখ্যা তিরিশ লক্ষ। তার মানে তিরিশ লক্ষ বেকারের মধ্যে কত লক্ষ স্টুডেন্ট বা চাকরি প্রত্যাশীরা খাদ্য অধিদপ্তর আবেদন করছে, সেই সকল বিষয় আমরা জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং পরীক্ষার বিষয়ে কিছু তথ্য জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে ভাই, এখানে মোট আপনার সতেরোশো একানব্বই পদের কিন্তু শূন্য শূন্য নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। এখানে বিভিন্ন পদ ছিল, খাদ্য উপপরিদর্শক, তারপর ছিল কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, তারপর ড্রাইভার পদ ছিল, তারপর আপনার যেরকম সহকারী ফোরম্যান অপারেটর, তারপরে আপনার এখানে স্প্রেম্যান, সাইলো অপারেটর, তারপর ছিল কম্পিউটার অপারেটর, মুদ্রাক্ষিক ইত্যাদি ইত্যাদি, বিশাল নিয়োগ। এখন এইখানে মোট আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এইখানে আমি একটু আপনাদের পরিমাণটা একটু বলে দেই একটু, যে এখানে সতেরোশো একানব্বই শূন্য পদের বিপরীতে আবেদন পড়ছে বিশ লক্ষ আবেদনের বেশি পড়ছে। এখন বিশ লক্ষ প্লাস কিন্তু আবেদন অলরেডি পড়ে গেছে, যেটা আপনারা বিশ লাখের অধিক আবেদন পড়ছে। এখন কিন্তু আরো অনেক আবেদন পড়বে। বলবেন যে ভাই কিভাবে পড়বে, আবেদনের সময় তো শেষ। অনেকে ভাই টাকা আবেদন করছে, টাকা পেমেন্ট করে না, সেগুলো কিছু পেমেন্ট করবে। তার মানে আবেদন হয়ে দাঁড়াবে প্রায় বাইশ থেকে তেইশ লাখ আবেদন কিন্তু পড়ছে। তার মানে একটা পদের বিপরীতে আপনার এগারোশো এগারোশো ষোলো জন করে লড়বে, মানে একটা পদের বিপরীতে এগারোশো, মানে একটা সিট এর বিপরীতে আপনারা এগারোশো ষোলো জন পরীক্ষা দিবেন, এরপরে একজন লোক কিন্তু বা একজন প্রার্থী কিন্তু চাকরি পাবেন। তার মানে দেখা গেল যে বিসিএস পরীক্ষার ক্যান্ডিডেট থেকেও খাদ্য পরীক্ষার ক্যান্ডিডেট কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। তার মানে এখন দেখা গেল যে বিসিএস পরীক্ষার চাকরি থেকে খাদ্য অধিদপ্তরের চাকরির মূল্যায়নটা কিন্তু অনেকটা বেশি। অথচ সরকারি হিসাব বা বিভিন্ন হিসাবে কিন্তু দেখা যায় যে দেশের উচ্চ শিক্ষা বেকার হার তিরিশ লক্ষ, অথচ খাদ্য অধিদপ্তরের সার্কুলারে আবেদন পড়ছে বিশ লক্ষ। তার মানে এক কথা বলা যায় যে বাকি দশ লাখ কি চাকরি লাগবে না নাকি? এখন এটা তো হাস্যরস্য কথা না, যেমন দেশে উচ্চ শিক্ষা মানে বেকার আর তিরিশ লক্ষ, এর মধ্যে বিশ লাখে করছে খাদ্যতে আবেদন, তার মানে আট দশ লাখ যারা আবেদন করতে পারে নাই তাদের কি চাকরি দরকার নাই? না আর একটা রিসার্কুলার দিলে তো আট দশ লাখ লোক আবেদন করতে পারতো। তার মানে কি একটা অবস্থা। এইটা দুই হাজার তেইশ সালে যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে তখনই আপনার আবেদন কিন্তু দশ লাখের কাছাকাছি পড়ছে, তখন এই এটা কিন্তু রিসার্কুলার দেওয়ার উচিত মানে ছিল না, তারপরে দিছে। এখন আবেদনের সংখ্যা দাঁড়াইছে প্রায় বিশ লক্ষর প্লাস, তার মানে তিরিশ লক্ষ তিরিশ লাখ বেকারের মধ্যে বিশ লাখ লোকই খাদ্যতে আবেদন পড়ছে। তার মানে একটা এটা কি দাঁড়াইছে, এই খাদ্য নিয়োগটা বুমে বুম মানে অ্যাটম বোম হয়ে গেছে, মিসাইলের মতো। এইটা ধরুন যদি পরীক্ষার ডেট পরে বিশ লক্ষ মানুষ আসবে, ঢাকা আসবে, যদি ঢাকাতে পরীক্ষা, কেমন সরকারি চাকরির পরীক্ষা তো সব ঢাকাতে হচ্ছে, আপনারা দেখছেন এই ভূমির, তারপরে এই যে প্রায় প্রাণী সম্পদ অধিদপ্তরে আড়াই লাখ পরীক্ষার্থী ছিল, তারপরে যে পল্লী বিমোচন এটাও আড়াই লাখের অধিক, দুই লাখ প্লাস পরীক্ষার্থী ছিল, সব কিন্তু ঢাকাতে পরীক্ষা হচ্ছে অলরেডি, সকলেই জানেন। এই যে ঈদ ডেট, বাংলাদেশ নৌবাহিনীর ডেট পড়ছে, এটাও কিন্তু ঢাকাতে পরীক্ষা হয়েছে। এখন বিষয়বস্তুটা হলো ভাই, যদি এই পরীক্ষা পরীক্ষাগুলো সব ঢাকাতে নাই, এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই জেলা পর্যায়ে পরীক্ষা হবে কিনা, অনেকে জানতে চেয়েছেন, তাদের জন্য বলবো ভাই জেলা পর্যায়ে হবে কিনা এখনো সেই রকম কোনো ডিসিশন হয় নাই। সেক্ষেত্রে পরীক্ষাগুলো যেহেতু প্রার্থী বেশি, যদি ঢাকাতে নেয়, এই বিশ লাখ মানুষ যদি ঢাকাতে আসে, ঢাকার কি একটা অবস্থা হবে আপনারা বুঝতে পারছেন। এখন বিষয়বস্তুটা হলো ভাই, আর কিছু করার নাই, যারা খাদ্যর পরীক্ষার্থী আছেন তারা প্রিপারেশন প্রস্তুতি ওইভাবে নেন, আর যত ভালো প্রিপারেশন নেবেন, কারণ একটা সিটের জন্য এক হাজার প্লাস এগারোশো প্লাস কিন্তু লোক কিন্তু আপনারা এই যে পরীক্ষার জন্য লড়বেন, তাহলে আপনাদের ওইভাবে প্রিপারেশন নিতে হবে। তাই খাদ্য অধিদপ্তরের জন্য একটা সাজেশন রয়েছে প্রস্তুতিমূলক, যেটা প্রিপারেশন নিতে পারবেন। যদি আপনারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে খাদ্যর এই সাজেশনটা দিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন যদি আপনাদের প্রয়োজন হয়। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তার মানে আবেদনের সংখ্যাটা মোটামুটি আপনাদের একটা ধারণা দিচ্ছি যে বিশ লক্ষ প্লাস কিন্তু আবেদন পড়ছে, যেখানে একটা সিটের পরিবর্তে এগারোশো প্লাস কিন্তু লড়বেন। আপনাদের মন্তব্য কিন্তু আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে কি অবস্থা নিয়োগের, দেখছেন বর্তমানে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কি অবস্থা। তাই আপনারা প্রিপারেশন নিতে হবে যারা পড়তে পারবেন, কারণ যদি ঢাকাতে পরীক্ষা হয় দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, আপ ডাউন একটা খরচ আছে, তাহলে সেটা কিন্তু উঠাতে হবে পাশ করে। আর যদি আপনাদের প্রিপারেশন না নেন, শুধু শুধু ঢাকায় এসে যে একটা খরচপাতি করে তারপর যাবেন আসবেন, সেটা কিন্তু একটা টাকারও একটা বিষয় আছে। ঢাকা আসবেন যাবেন তিন চার হাজার টাকার একটা মামলা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই যে কোনো বিষয়ে জানতে কমেন্টস করুন।